গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, একটু প্রবলেমে আছি। তো যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা করছি, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। এখন কটা হবে? এখন ওই সাতটা সাড়ে সাতটা হবে। আজকের একটু দেরি করে উঠেছি, যেহেতু ছুটির দিন আছে, না হলে প্রতিদিন তো তাড়াতাড়ি উঠতে হয়, ছেলের স্কুল থাকে। তো শনি রবিবারটা একটু লেটে উঠি। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখে মনেই হচ্ছে তোমরা বুঝতে পারছো প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে। আর এই যে এইটা আমার কর্তা পেয়েছিল ঈদের দিনে। ঈদের দিনে আমার কর্তার একটা বন্ধু আমার কর্তাকে গিফট করেছিল, এটা এখনও খোলা হয়নি। তো এরপরে আমি বাড়ির কাজগুলো করে নেব। আর আমার একটু নিজস্ব তো প্রবলেমের জন্য আমি ব্যাক ক্যামেরায় ভিডিওটা করছি, কেন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা যেহেতু একটু দেরি করে উঠেছি, তো তাড়াতাড়ি কাজগুলো সারার চেষ্টা করছি, কারণ এত গরমে না যত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই মনে হয় যেন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারলেই বাঁচি। আর এখানে সব কিছু পরিষ্কার করে রাখছি। আর পরিষ্কার করার পরে আমি ওদিকে রান্নাটা করে নেব, কারণ দেরি তো হয়েই গেছে এমনিতে। আর দেরি যেহেতু হয়েছে আজকে বেশি কিছু করবো না, কারণ গরমে না বেশি কিছু রান্না করতেও যেন ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। তো এই যে এখানে উচ্ছে আলু ভাতে দিয়ে দিলাম, আর টক ডাল করবো, আর একটা ছোট্ট করে হয়তো কিছু চচ্চড়ি করব। আর এখানে আমার ছেলে আজকে উঠে পড়েছে, উঠে ও বলছে মা একটু ড্রয়িংয়ে বসবো। তো আমি বললাম ঠিক আছে একটু ড্রয়িং করে নে, আর আমি ওদিকে বাকি কাজগুলো সামলে নিই। এদিকে রান্নাটা একদম শেষ করে ফেলেছি, আর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়ে ভাবলাম তাড়াতাড়ি স্নানটা করে আসি, কারণ গরমে রান্নাঘরে থাকতে না বিরক্ত লাগে। তো স্নানটা করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ভিজানো ছিল সেগুলো তাড়াতাড়ি করে কেচে নিয়েছি। এখানে আমার কর্তা একটা গাছ লাগিয়েছে, কি গাছ আমি ঠিক ভুলে গেছি, জেনে নিয়ে নিশ্চয়ই পরের ব্লগে তোমাদেরকে জানাবো। ওই গাছটাকে জল দিচ্ছে। আর আমি এখন আর কিছু কাচাকুচি হলে না অল্প পরিমাণে যদি থাকে আমি আর ছাদে উঠি না, কারণ এত পরিমাণে রোদ থাকে যে ছাদে উঠতে আর ভালো লাগে না। এখানেই দিয়ে দিই, মোটামুটি শুকিয়ে যায়, কারণ যেহেতু বাইরে এত পরিমাণে রোদ, আর যদি হালকা একটু ভিজে থাকে পরের দিন এখানটাতেই দিয়ে দিই, হালকা রোদ্দুর আসে তো ঠিক শুকিয়ে যায়। কারণ এই রোদের মধ্যে ছাদে গিয়ে দিয়ে আসা আবার নিয়ে আসা খুবই বিরক্তকর ব্যাপার। আর এখানে আমি একদম তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পাচ্ছি কাজগুলো শেষ করার চেষ্টা করছি, কারণ ঠাকুরটাও দিতে হবে, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। আর এই যে আমার গাছের ফুল, গাছের ফুলগুলো না এখন খুব ফোটে, শীতকালে একটু ফুলের প্রবলেম হয়।
কিন্তু আমার এই টাইমটা না মানে গাছে আরও অনেক ফুল আছে, কিন্তু আমি সব কিছু তুলি না, গাছের ফুল থাকলেও দেখতে ভালো লাগে। তো ঠাকুরটা দিয়ে নিই আর খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
কাজের পর এখন আর কি তোমাদের সামনে আসলাম, আর আসতে ভালো লাগছিল না, তারপরে ভাবলাম যে না আসলেও হবে না, কারণ আমি যেটা জানি না হয়তো তোমাদের মধ্যে অনেকেই সেটা জানো, আর আমি সেটা থেকে অনেক কিছু জানতে পারবো, আর আমার যেটা প্রবলেম সেটা হয়তো সহজেই সলভ হয়ে যাবে। তো যেটা তোমরা আমার ভিডিওতে দেখে, লেখা দেখে বুঝতে পেরেছো, টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আমার এই যে নাক বিঁধানো একটা প্রবলেম আছে, প্রবলেম হয়েছে আর কি, আছে বলতে প্রবলেমটাও হয়েছে, এটা ছিল না। আমার নাকটা বিঁধানো ছিল, ছোটোবেলায় বিঁধিয়েছিলাম, খুব ভালোভাবে বেঁধানোও ছিল, আমি নাকেরও পড়তাম। তারপর যখন ক্লাস নাইন টেনে পড়ি, আমার এখানে একটা নাকে একটা অপারেশন হয়েছিল, ছোট্ট অপারেশন, তো তার জন্য কিছুদিন আমি নাকের পড়িনি। তো কিছুদিন নাকের না পড়ার কারণে কি হয়েছে, নাকের যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। তো এবার তো ওটা ক্যাজুয়ালি নিয়েছিলাম যে ঠিক আছে বন্ধ হয়ে গেছে, আর নাকের পড়তাম না, অসুবিধাও হতো না। তো ইদানিং আবার মনে হলো যে একটু নাক, সবাই কি সুন্দর সুন্দর, আর আজকাল যা নাকে সুন্দর সুন্দর উঠেছে দেখলে মনে হয় যে পরি, আর সবাই পরে দেখতে বেশ ভীষণ ভালোও লাগে। তো সেই জন্য আমি আবার ডিসিশান নিলাম যে নাক বেঁধাবো। আমার ইঞ্জেকশানে হচ্ছে ভীষণ ভয়, আমার সব থেকে যদি কিছুতে ভয় লেগে থাকে লাইফে সেটা হচ্ছে ইঞ্জেকশান, ভীষণ ভয় পাই। তারপরেও হচ্ছে এই যে নাক বিঁধানো, তাও কষ্ট করে অনেক মনে সাহস নিয়ে পার্লারে গিয়ে নাকটা বিঁধিয়েছিলাম ভালো পার্লার থেকে। তো বিঁধানোর পরে ঠিকই ছিল, নাকেরটা পরলাম, পরার পরে দেখছি আমি নাকে এই যে এরকম একটা হয়ে গেছে। এই যে তোমরা এটাকে আমি আমাদের এখানে অনেকে গ্যাজ নাকি বলছে, এই যে এরকম মাংসটা এরকম হয়ে গেছে, আর অসহ্য ব্যথা, প্রচুর ব্যথা। তো তারপর আমি অনেকগুলো ডাক্তার দেখালাম, তার জন্য টিটিনাসও নিয়েছি। তো তারপর একজন আমাকে বললো, একটা ডাক্তার আমাকে বললো তুমি এক কাজ করো, নাকেরটা খুলে ফেলো না। তারপরে আমি কি করলাম, যেটা দিয়ে আমাকে বেঁধা, ফার্স্ট অফ অল আমি যেটা দিয়ে বেঁধানো হয়েছিল পার্লারে, যে ওদের যে নাকেরটা দিয়ে বেঁধায়, ওটা আমি একদিন পরে খুলে ফেলেছিলাম। ওরা আমাকে বলেছিল নিমকাঠি দিতে। তো নিমকাঠি দেওয়ার পরে দেখলাম এরকম একটা হয়েছে। তো নিমকাঠি তখন আমি একটা ডাক্তারের কাছে গেলাম, ওরা বললো তুমি নিমকাঠি কেন দিয়েছো, তুমি সোনার নাকেরটা পরে ফেলো। একে তো ব্যথা, তার মধ্যে এরকম একটা হয়েছে।
খুবই কষ্টের মধ্যে নাকেরটা পরলাম। নাকেরটা পরার মানে পরছি আর তখন ভাবছি যে কেন আমি নাকটা বেঁধালাম। তো যাই হোক, খুবই কষ্টের মধ্যে নাক নাকেরটা পরলাম। নাকের পরার পরে ফের দেখলাম আবার এটা হয়েই রয়েছে, ব্যথাটা আমার হয়েই রয়েছে, কিছুতেই সারছে না। ওষুধ খাচ্ছি, সব কিছু করছি। তো তারপর আমি হঠাৎ আর একটা ডাক্তারের কাছে গেলাম, গিয়ে উনি আমাকে বললেন তুমি নাকেরটা খুলে ফেলো, খুলে ফেলে একটা এটা একটা মানে দড়ি টাইপের এইটা পরে থাকো। তো এখন আমি মানে নাকেরটা যে খুলবো সেটাও খুলতে পারছি না, মানে এত পরিমাণে ব্যথা আমার। এই মানে এইগুলো কোনো ব্যথা নেই, কিন্তু এখান থেকে এইটা যে এত পরিমাণে ব্যথা, আমি যে নাকেরটা খুলবো সেটাই আমি খুলতে পারছি না। তো তখন আমি ভাবছি যে কেন মরতে আমি নাকটা বেরাতে গেলাম, আর এখন আমি কি করবো, নাকেরটা তো আমাকে খুলতেই হবে। তো যাই হোক, অনেক কষ্ট করে, মানে কষ্টের শেষ নেই সেরকমভাবে নাকেরটাকে খুললাম, খুলে এটা পরেছি প্রায় আমার এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ হতে যায়। ওষুধ তো কন্টিনিউ খাচ্ছি, তাও আমার এই যে এইটা কমছে না, ব্যথাটা হালকা হালকা রয়েই গেছে। তো মাঝে মাঝে ভাবি যে দূর এটা খুলে ফেলে দিই, ছিদ্রটা বন্ধ হয়ে যাক। অনেকে বলে যে এটা খুলে ফেললে নাকি আবার ঠিক হয়ে যাবে, কিন্তু পরক্ষণেই ভাবি এত কষ্ট করে নাকটা বিঁধিয়েছি। তো তোমাদের কাছে যদি কারোর কোনো মানে এই রকম কেউ যদি পরিস্থিতিতে পড়ো আর কিভাবে যদি সেখান থেকে বেরিয়ে এসছো, যদি কারোর জানা থাকে তো প্লিজ আমাকে একটুখানি কমেন্টে জানিও। যদি আমি সেগুলো ট্রাই করে আমি একটুখানি মানে উপকৃত হই। আমার সত্যি বলছি, আমার এত প্রবলেম হচ্ছে এই নাকটা বিঁধিয়ে, আমি কি মুশকিলে যে পড়েছি। আর বন্ধ তো বন্ধ তো করতেই পারি, কারণ হচ্ছে কেন বলো তো, বন্ধ করলে তো এটা হয়েই গেল। কিন্তু আমি চাইছি যে, আমি শুনেছি অনেকের হয় আবার আস্তে আস্তে সেরে যায়। তো যদি তোমাদের মধ্যে কারোর ওরকম প্রবলেম হয়ে থাকে, যারা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ আমাকে একটুখানি আমাকে কমেন্টে জানিও যে আমি কি করলে এটা থেকে উপকৃত হব। প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো যে আমার অ্যাকচুয়ালি ভীষণ ইচ্ছা হয়েছিল যে আমি নাক বিঁধিয়ে একটু নাকের পরবো, তার জন্যই নাকটা বিঁধিয়েছিলাম। আর তার আজকে এরকম যে হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। তো প্লিজ আমাকে তোমরা একটুখানি জানিও, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।